শেষ হইয়াও হইল না শেষ একটা বিতর্ক বারবার উঠে আসছে তবে সমাধান বিতর্কটার সমাধান সেকেন্ড এটা সম্ভব আর এটা সম্ভব হবে তখন যখন শেখ হাসিনা কোন একটা ভিডিও বার্তা অথবা কোন একটা ধরেন প্রোগ্রাম এই যে অনলাইনে বা পৃথিবীর বিভিন্ন দেশে আওয়ামী লীগের যে প্রোগ্রামগুলো আছে সেইগুলোতে তিনি যদি একটা ভিডিও কনফারেন্সে বক্তব্য দেন তখন যারা এই ধরনের বক্তব্য ছড়াচ্ছেন তাদেরকে আমরা গুজবকারী চিহ্নিত করতে পারবো অথবা মনে মনে অনেকে যারা ভয় পাচ্ছেন তারা অনেকটা সাহস পাবে একটা কিছু তো হবে আজকে আবারও খবর আসছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি মাইল্ড স্ট্রোক করেছেন মাইল্ড স্ট্রোক মানে কি সেটাও বোঝাচ্ছি মাইল্ড স্ট্রোক হলো এমন একটি অবস্থা যেখানে মস্তিষ্কে রক্ত সরবরাহ সাময়িকভাবে বাধাগ্রস্ত হয় এবং পরে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এটি প্রায় বড় একটা স্ট্রোকের পূর্ব লক্ষণ হতে পারে তাই এটাকে উপেক্ষা করা উচিত নয় আর এর লক্ষণগুলোর মধ্যে আছে শরীরের একপাশে হঠাৎ অসারতা বা দুর্বলতা কথা বলতে বা বুঝতে সমস্যা দৃষ্টি ঝাপসা ভারসাম্য হারানো জরুরি চিকিৎসা প্রয়োজন কারণ এটি একটি বড় ধরনের স্ট্রোকের দিকে ধাবিত করবে তো আব্দুর রহমান নামক একজন কি যে। সোশ্যাল মিডিয়া অথবা যিনি বিভিন্ন মন্তব্য করেন তো তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে শেখ হাসিনা হয়তো শারীরিকভাবে অক্ষম বা মৃত তারপরেও তার ভয়েস ক্লোনিং করে বিভিন্ন অডিও বার্তা তৈরি করে ভারত তাকে রাজনৈতিকভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করছিল সেই খেলা সম্ভবত এখানেই ইতি রায়ের তারপর লিখছে আচ্ছা নেওয়া হয়েছে নাকি ইমার্জেন্সিতে মাইল্ড স্ট্রোক করছেন তাকে নেওয়া হয়েছে ইমার্জেন্সিতে এখন এই কথাটা আওয়ামী লীগের নেতা যারা আছেন সবাই বলবেন যে গুজব এটা এখন এই যে গুজব দেখেন এই যে বনিয়ামিন যথেষ্ট মিথ্যা কথা বলে এই লোকটা আমি মাঝে মাঝে আশ্চর্য হই বনিয়ামিন আমার নিয়ে একটা ভিডিও বানাইছিল তার তথ্য কতটুকু মিথ্যা হয়েছে তা আমি নিজে শিকার সে আমারে তৎকালে আওয়ামী লীগের সময় একটু জামাত টামাত অথবা একটু হুজুর অথবা ধরেন একটু আপনি যদি কোরআন হাদিস নিয়ে একটু কথা কইতেন আপনার হুন্ডি ব্যবসা করি তারপরে হচ্ছে কি জানি পাকিস্তানের কোন সংগঠন ওটার সাথে আমি জড়িত ওই রকম করে সে কুরিয়ার অ্যাম্বাসির ইমেল এড্রেস দিয়েছে আমার নামে রিপোর্ট করতে তো আমার লোম শিরছে বনিয়ামিনের এসব কথায় আপনি বুঝছেন এই বনিয়ামিনের বিরুদ্ধে আমি একটা ভিডিও বানাইছিলাম কেন বানাইছিলাম যারা একদম প্রথম থেকে চিনেন আমাদের বাংলাদেশের হুজুরদের একটা সমস্যা আছে এরা যারে রাম পায় তারে করে কিন্তু ঘোরা শুরু করে বনিয়ামিনের প্রথম যে কন্টেন্ট ক্রিয়েটিংগুলো এগুলো অ্যান্টি ইসলামিক ছিল তার প্রত্যেকটা কন্টেন্ট অশ্লীল ছিল নোংরা ছিল এখন তিনি সুন্দর কন্টেন্ট বানান অনেক সুন্দর কাজ করেন কিন্তু তার স্টারিংটা সারা বাংলাদেশের যারা ইসলাম বানা লোক ছিল তার বিপরীত ছিল এখন তার মধ্যে পরিবর্তন এসে আলহামদুলিল্লাহ আমরা এটাকে পজিটিভ নিচ্ছি খারাপ না তো বনি আমিনও কিন্তু কয়েকদিন আগে বলছে সে চ্যালেঞ্জ দিছে যে শেখ হাসিনা স্ট্রোক করছেন এবং কি তিনি যথেষ্ট অসুস্থ সে দায়িত্ব নিয়ে বলছে এখন ধরেন যারা বনি আমিনের ফলোয়ার আছে তারাও বিশ্বাস করতেছে আওয়ামী লীগের নেতা কর্মীরা বিশ্বাস করতেছে না কারো কারোর মধ্যে টেনশন হচ্ছে এই যে টোটাল জিনিসটা বারবার কেন হচ্ছে গেল চোদ্দ পনেরো মাসে শেখ হাসিনা একবারের জন্য কোনো ভিডিও কনফারেন্সে আসেন নাই এখন যদি একটা তিনি ভিডিও বার্তাও দেন তো সেটা কি কিভাবে জানেন বলবো যে এটাও এআই দ্বারা তৈরি প্রকৃতপক্ষে দিলেও মনে হবে এআই দ্বারা তৈরি আর দ্বিতীয়ত আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যেহেতু এখন ভয়েস ক্লোনিং কি সম্ভব শতভাগ সম্ভব এটাকে উড়ায় দেওয়া যায় না যারা আমরা প্রযুক্তি নিয়ে কথা বলি কাজ করি আমরা কিন্তু বুঝি আহ ভিডিও ক্লোনিং করেও কিন্তু কাজ করা যায় এআই দিয়ে অনেক কিছু আপনি ধরার সুযোগ নেই যে অনেক ভিডিও দেখেন না ট্রোলিং ভিডিও আসে তো এরকম যখন একটা কিছু তৈরি হয় হয় ক্ষেত্রে শেখ হাসিনার উচিত বা আওয়ামী লীগের উচিত বিভিন্ন জায়গায় যাচ্ছেন কর্মীদের কোন একটা ছবি ফুটেজ ভিডিও কিন্তু প্রকাশ নেই যার কারণে এই আব্দুর রহমানরা বা কখনো বনিয়ামিনরা যখন এই ধরনের স্ট্রেটাস দেন এটা সপক্ষে একটা ন্যারেটিভ তৈরি হয়। হয়তো বা আসলেই মনে হয় কেন এর যুগ মনে হয় ডাবিং করে তৈরি করা হচ্ছে ক্লোনিং করা তৈরি করা হচ্ছে আসলে মনে হয় অসুস্থ না হলে এত মাস পর্যন্ত নেতাকর্মীদের সাথে একবার তিনি কোন নেতাকর্মীর সাথে কোথাও ভিডিও কনফারেন্সে কলে কথা বলছেন না আসলে ঘটনাটা কি এখন ঘটনা কোনটা সত্য কোনটা মিথ্যা শেখ হাসিনা জানেন ওনার পরিবার জানেন আর ভারত জানে কাল্লাপাক জানে আমাদের জানার কিন্তু সুযোগ নাই তবে এই পারসেপশনগুলো তখনই দূর হবে যখন হয়তো তিনি একটা ভিডিও বার্তায় তার অবস্থান জানাবেন বা কখনো আসবে তখন হয়তো বোঝা যাবে তবে এই মুহূর্তে বিষয়গুলোকে ফিফটি ফিফটি নেওয়া যায় ফিফটি ফিফটি হ্যাঁ এরকম হইতেও পারে এত বড় ঘটনা ঘটছে এটা মানসিক চাপ ছিল স্ট্রোক করা খুবই স্বাভাবিক আবার যে না তিনি কি বলা হয় যে যথেষ্ট শারীরিকভাবে ওনার গলার আওয়াজ শুনলেই তো মনে হয় যে এখন ওনার আশির কাছাকাছি বয়স আমরা মা সাসিরা কথা বলে কই আছো তো এরকম দাদিরা কথা না ওনার ভয়েস টোন শুনছেন ডক্টর ইউনিস্ট্রে নিয়ে চুবাবে এখনো বলে যে আমি ফাঁসি দেবো তো এই যে ভয়েস টোনগুলোর মধ্যে একটা ভাব আছে ওনার সেই ভাবটাকে অরিজিনাল উনি বলতেছেন একটা কনফিউশন থাকতেছে এখন এই কনফিউশন দূর করার একমাত্র উপায় হচ্ছে শেখ হাসিনের কাছে তো আসলে এই খবরটাও কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা স্পষ্টভাবে বলার সুযোগ নেই ভালো থাকুন